আমার জাতি রক্তের বন্যা বহাইতে রাজি, সামান্য একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য, একটা ওয়ার্ডের চেয়ারের জন্য। কিয়ামতের দিন তো আমাদের নবীজিকে দিবে আল্লাহ মাকামে মাহমুদ। খতিব সাহেবকে জিজ্ঞাসা করেন মাকামে মাহমুদ কি? কোন চেয়ার? দুটাই বানাইছিলেন কুদরত দিয়ে, একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য। নিজেরটার নাম কুরসি, বন্ধুরটার নাম মাকামে মাহমুদ। কিন্তু বৈশা তো দেখবেন না কিয়ামতের মাঠে। ও যুবক, দেখি আজকে তোর দিলে দাগ কাটে কিনা। বৈশা তো দেখবেন না, শুধু হাকলের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসবেন না কেন? বলছে যে তিন জায়গায় ছুটবে ও বসে কি করে? আমি তো উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে কাউসারে পানি পান করাবো। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করি। উম্মত আসতে দেরি, আমি যেন পান করাইতে দেরি না হয়। বিদায় আমি ছুটবো হাউজে কাউসারে, উম্মত আসতে দেরি, নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না। আমি তো চেয়ারে বসবো না, আমি তো হাউজে কাউসারে যাব, ওইখান থেকে আমি মিজানে যাব। পাল্লা যদি সামনে না ঝোঁকে তাহলে আপনার প্রতিশ্রুতিগুলো আপনি কাজে লাগাবো। আপনি আমাকে বলে দিয়েছেন সালতু তা সাফি তুসাফা, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আপনি অঙ্গীকার দিছেন লা ইউখজি কাফি উম্মতি, উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না। আপনি অঙ্গীকার দিছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো। আমি প্রত্যেকটা অঙ্গীকার মিজানের ওইখানে প্রয়োগ করব। যদি পাল্লা না ঝোঁকে তো চাইতে থাকবো, চাওয়ায় কাজ না হলে সুপারিশ করব, সুপারিশে কাজ না হইলে আমি বলবো লজ্জিত হয়ে যাব। আমি সর্বশেষ বলবো রাজি হব না, না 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 না। উম্মতের পাল্লা ঝুঁকায় দেন, আবার আমি পলসেরাতে ছুটবো, পার না হইতে পারলে দুরুদের গাঠি দিয়ে আমি পার করায় দেব। যে তিন জায়গায় দৌড়ায় ও চেয়ারে বসে তো বসে কি করে? বসবে না, কসম খোদার বসবে না, শুধু দেখবে আর হাত রেখা দাঁড়ায় থাকবে, বসা দেখবে না। বলো যুবক, ওই দিন যেই দিন 1.25 লক্ষ নবী চিৎকার দিবে, না মাকে চাবে, না বাবাকে চাবে, না ফ্যামিলি চাবে, না সন্তান চাবে, শুধু একটাই মুখে চিৎকার থাকবে, রব্বি নফসি নফসি। আদম থেকে ঈসা পর্যন্ত 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, 3 জন কিতাবদারি রসুল, 4 জন প্রথম সারির রসুল, সবাই চিৎকার দিবে রব্বি নফসি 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 নফসি। সমস্ত ফেরেশতা জিবরিল পর্যন্ত চিৎকার দিবে রব্বি সাল্লিম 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 সাল্লিম, রব আমার উপরে শান্তি নাজেল করেন।
শুধু এক ব্যক্তি যে কিয়ামতের মাঠকে মুখরিত করে তুলবে, কিয়ামতের মাঠকে উতাল করে তুলবে, কিয়ামতের মাঠকে চিৎকার দিয়ে ফাটায় ফেলবে, রব্বি উম্মতি, মালিক আমি কেমনে বুঝাবো, নাই তো আমার কাছে ভাষা, নাই তো জাদু যে আমি আমার সমাজকে বুঝাইতাম। রব্বি উম্মতি উম্মতি উম্মতি, এক মাথার থেকে আরেক মাথায় চিৎকার দিবে, আর আল্লাহ পিছন থেকে বলবে, হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন সালতু তাশাফি তুশাফা, চাইতে থাকেন দিতে থাকবো, সুপারিশ করতে থাকেন মঞ্জুর করতে থাকবো, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। ওই রসুল পাঠাইছিলেন, শেষ জায়গায় চলে আসছি। কিছু যদি না করত, বুঝলাম উম্মত যদি কিছুই না করত, একটা আদর্শই যদি ধরে রাখতো, একটা আদর্শ, আর কিছুই না করত, একটা আদর্শই ধরে রাখতো, আমার জাতির নারী যদি ধরে রাখতো, আমার জাতির পুরুষ যদি ধরে রাখতো, আমার জাতির যুবকরা যদি ধরতো, আমার জাতির শিক্ষিত অশিক্ষিত যদি ধরতো, আমার এন্টার জাতি পুরা দুনিয়ার মুসলমান যদি ধরতো, একটাই। আমি এই জন্য বলতেছি, ইতিহাসের পাতা আমাকে বলে একটা দিন ছিল একজনের জন্য ফেরেশতা আসছে। কয়জনের জন্য? শুধু একজনে চাইছে, ফেরেশতা চলে আসছে। আমি বানায় বলতেছি না, হায়াতুস সাহাবা নামক কিতাবে আছে, সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, ডাকাত বলতেছে তোর মাল নিব, কয় নিয়ে নে, তোকে হত্যা করবো, কয় কর, আল্লাহর কাছে চলে যাব, যাইতেই তো হইব, কিন্তু তোর কাছে ছোট একটা অনুরোধ যদি রক্ষা করিস। কয় কি? আমার দুই রাকাত নামাজ পড়তে দে। দুই রাকাত নামাজ পড়বি? হ, পড়ে নে। শেষ সেজদায় যে একটা চিৎকার দিছে, একটা দোয়া পড়ছে, ইয়া ওয়াদুদ ইয়া দাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক ইয়া মুগীস আগিসনি বলে একটা চিৎকার দিছে। চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নির্বাচিত হয়ে গেছে। দ্বিতীয়বার চিৎকার দিছে, চার আকাশ অতিক্রম করে ফেলছে। তৃতীয়বার চিৎকার দিছে, মাথার কাছে আয়া ডাকাতকে জাহান্নামে পাঠায়া দিছে।
এখন অপেক্ষা করতেছে মাথার কাছে দাঁড়ায় নামাজ কখন শেষ করবে। নামাজি নামাজ বয়ে বয়ে শেষ করা। ডান দিকে তাকাইতে দেখি দেরি, দেখে সুদর্শন যুবক দাঁড়ানো, চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে, ঠোঁটে মুস্কি মুস্কি হাসি, হাতে উলঙ্গ তলোয়ার। জিজ্ঞাসা করছে তুমি কে? কয় ওয়া রে ওয়া। ওয়া রে ওয়া বোঝেন? আশ্চর্যান্বিত হয়ে বলতেছে, আশ্চর্যের বিষয়, ওয়ারে ওয়া, ডাইকা আনলা তুমি, আর তুমি জিগাও আমি কে? তোমার ডাকেই তো আসলাম, তুমি তো ডাইকা আনলা। কখন ডাইকা আনলাম? কেন ইয়া মগিস বলে চিৎকার দাও নাই সেজদায়? বলে দিছি তো বটে। প্রথম চিৎকারে আমি চতুর্থ আকাশ থেকে নির্বাচিত হয়েছি, দ্বিতীয় ডাকে আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি, তৃতীয় ডাকে এসে তোর দুশ্মনকে জাহান্নামে পাঠায় দিছি। ও নারায়ণগঞ্জের যুবক, একজনের জন্য ফেরেশতা আসতো, কেন আসে না? এরকম আলেম ওলামা খতিবরা চোখের পানি ঝরাইতেছে, কেন আসে না? প্রত্যেকটা মাদ্রাসায় খতম হইতেছে, দোয়া হইতেছে, কেন ফেরেশতা আসে না? আসবে তো আসবে কোত্থেকে? নবীর একটা আদর্শ যদি ধরে রাখতো এই উম্মত, যুবক যদি আজকের থেকে চুল কাটা ছেড়ে দিত, নবীর আদর্শে চুল কাটত, নবীর পোশাকে নিজেকে সজ্জিত করত, নবীর রঙে রঙিন হইত, মা বোনরা যদি নবীর রঙে রঙিন হইত, যুবক পুরুষরা যদি নবীর আদর্শে আদর্শবান হইত, হাজার গুলা বাদ দিলাম, যে চোখের পানি কিয়ামতের দিন কাঁদবে। দেখি আরেকটু আপনাদের তিলে আঘাত দেওয়া যায় কিনা। আমি দেখি না, আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমাদের নবীজি কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, কিয়ামতের মাঠ তো খালি, ডাইনে দেখি খালি, বামে দেখি খালি, সামনে দেখি খালি, পিছে দেখি খালি, আমার উম্মত কোথায়? আমাকে উঠাইয়া উম্মত পেরেশান হয়ে যাবেন আর কাঁদতে শুরু করবেন। জিবরিল সান্ত্বনা দিবে, শান্ত হন, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, উম্মত এখনো উঠে নাই, আপনি শান্ত হন।
হায় হায় হায়, যে কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে। ও যুবক, তোমার জন্য, আমার জন্য। আজকে তুমি চুলের স্টাইল বিজাতি, মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইল ভুলে গেছো, পোশাক ভুলে গেছো, চাল ভুলে গেছো, চলন ভুলে গেছো। 23 বছর তোমার জন্য চোখের পানি, আমার জন্য চোখে পানি, পুরুষের জন্য চোখে পানি, নারীর জন্য চোখে পানি। আল্লাহ রসুল তো চাইতেছিলেন নারীদেরকে যেন আটো জান্নাতের দরজা ডাকে। নারী তো বলে আমার জান্নাতই দরকার নাই, 8 দরজা দিয়ে কি করব? নাইলে নারীদের চাল চলন এরকম হতো কেন? আমার সমাজে বেপর্দা হতো কেন? যাক, একটা আদর্শ যদি ধরে রাখতাম, হ্যাঁ হ্যাঁ, যেটা আরশ থেকে নিয়ে আসছিলাম, নামাজ 50 ওয়াক্ত নিয়ে আসছিলেন। বন্ধুর চেহারার দিকে চায়া আল্লাহ আমাদের পরিশ্রম কমাইতে কমাইতে পাঁচে আইনা দিছেন। কত কত পরিশ্রম কমায়া দিছেন, শুধু পরিশ্রম কমায়া দিছেন, কিন্তু বিনিময় কমান নাই। 5 পড়বে 50-এর সোয়াব পাবে। বিনিময় কমান, বিনিময় পরিশ্রম কমায় দিছেন, পড়বে 5 সোয়াব। এটা একা পড়লে একা, জামাতে পড়লে আরো কত গুণ বেশি? 27 গুণ বেশি। কত কত কত? 27 দিয়া 50 রে 27 দিয়ে গুণ দেন না, দেখেন না কত হয়। এক ওয়াক্তেরটা আমি বলে দিতেছি, এক ওয়াক্তে হবে 270। কত? 270 ওয়াক্তে। এক ওয়াক্ত জামাতের সাথে পড়বে। কিন্তু মুসা আলাইহিস সালাম মধ্যখানে আঙ্গুল দিয়া দিছিল যে আরো কমায় নিয়ে আসেন, 5 ওয়াক্ত পড়বে না আপনার উম্মত, 5 ওয়াক্ত পড়বে না। আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি নাই, যান কমায় নিয়ে আসেন। আল্লাহ রসুল বলতেছিল 9 বার গেছি, 9 বারে 5 5 করে 45 কমায় দিছে। এখন লজ্জা লাগে, আমার তাখাইয়ুল বলে, ধারণা বলে, আল্লাহ কানে কানে বলে দিছেন, বন্ধু 5 নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। এই জন্য 5 বেলা কে ডাকে? কে ডাকে? কে ডাকে?
আওয়াজ মুয়াজ্জিনের ডাক্তার, কিন্তু 90% মুসলমান মসজিদে আসে না, 90% নামাজ পড়ে না। কালকে চেহারাটা কি করে দেখাবো? হাউজে কাউসারে যে কি করে দাঁড়াবো? যদি ওই হাদিস সত্য হয়, ফেরেশতারা যদি বইলা দেয় যে আপনি জানেন না আপনার পরে এরা কি করছিল, হ্যাঁ, ফামা তাদরি মা আহদাসা বাদাক, আপনি জানেন না আপনার পরে এরা কি করছিল। ফেরেশতারা যদি বলা দেয়, ওই দিন তো চিৎকার দিয়া বলবে, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, দূরে সরো, দূরে সরো, দূরে সরো, দূরে সরো, আজকে আমার হাউজে কাউসারের পানি তোমাদের নসিবে নাই, সরো, বাগো এখান থেকে। তোমরা আমার পেটের পাথরের ইজ্জত রাখো নাই, তোমরা আমার তায়েফের মাইরের ইজ্জত রাখো নাই, তোমরা আমার খিদার ইজ্জত রাখো নাই, তোমরা আমার ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না এটার ইজ্জত রাখো নাই, তোমাদের জন্য আমার চোখের পানি ঝরছে, তোমরা এটার ইজ্জত রাখো না, সরো। কি জবাব দিব বলেন নারায়ণগঞ্জের মানুষ? তাইলে চলেন, শেষ জায়গায় চলে আসছি, চলেন আজকে তওবা করি। মনের থেকে করবেন? কে কে করবেন দেখি? পাক্কা সত্য? তাইলে বলে দেন আল্লাহ তওবা করলাম। জোরে বলেন আল্লাহ তওবা করলাম। নামান যদি মনের থেকে করে থাকেন তাহলে রব্বে কাবার কসম আপনাদের গুনাহ মাফ। আপনাকে নিষ্পাপ, এই মুহূর্তে আপনি নিষ্পাপ অঙ্গীকার করেন। রবিউল আউয়ালের মাস, আমি তিনটা জিনিস আপনাদেরকে বলবো, বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়ে বলবো, যুবক সারা দিনই তো নেটের ভিতরে থাকো, ইন্টারনেটের সংযোগ তোমার কাছে থাকে, হয়তো ওয়াইফাই এর মাধ্যমে থাকে, না হলে তুমি নেট কিনা ব্যবহার করো, না হয় বন্ধুদের থেকে হটস্পট ব্যবহার করো, অথবা পাশের বাড়িওয়ালার পাসওয়ার্ড ব্যবহার করো। আমরা তো কেউ ইন্টারনেটের থেকে দূরে না, ঠিক না? হ্যাঁ, রবিউল আউয়াল মাস, নবীর একটা ছোট সিরাতের কিতাব পাওয়া যায়, সিরাতে খাতেমুল আম্বিয়া, শুধু 108 পৃষ্ঠা, বেশি না। আজকেই যেমন অনলাইন থেকে লোড করেন, আর এই মাসে 108টা পৃষ্ঠা পড়েন। হতে পারে নবীর আদর্শ পড়বেন আর আপনার দিলের লাগবে।
হতে পারে লাগার দ্বারা হয়। আমাদের প্রবাদ বাক্য আছে, যদি থাকে বন্ধের মন গান পাড়িতে কতক্ষণ, যদি থাকে বন্ধুর মন নদী পাড়িতে কতক্ষণ। দিলে লাগলে হতে পারে আপনি রবির আদর্শে যদি দিলে লাগে তো আপনি উঠবেন, হতে পারে আদর্শ আপনার ভিতরে আসবে, হতে পারে একদিন আপনার সাথে সাক্ষাৎ হতে পারে। সাক্ষাৎ বোঝেন? দিদার দেয় না হয়, দেখা দেয় না হয়, হ্যাঁ হয় না, দেখা দেয়। হতে পারে আপনার সাথে দেখা হবে। কার সাথে? মুহাম্মাদুর। দেখা হইতে দেরি, আপনার ভাগ্য খুলতে দেরি হবে না। পড়বেন সিরাতের কিতাব? কে কে পড়বেন দেখি? পাক্কা? নামান নামান। আরেকটা ছোট কিতাব পাওয়া যায়, 24 ঘন্টার সুন্নত, ছোট, একবারে ছোট, নামই হলো 1 মিনিটের মাদ্রাসা। কত? 24 ঘন্টায় যতটা সুন্নত, ওটা কিনা পড়েন পারবেন? পারবেন? মনে রাখেন, পাবেন, এখানে লাইব্রেরিতে পাবেন আপনি 1 মিনিটের মাদ্রাসা। আপনি জানেন না, আপনি জানেন না একটা আদর্শের দাম কত, আপনি জানেন না একটা সুন্নতের দাম কত। আর তৃতীয়, আজকের থেকে নামাজ ছাড়ব না, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।